নানা নাটকের পর বরখাস্ত হলেন Barcelona কোচ জাভি হার্নান্দেজ। বছরের শুরুতে বার্সার ডাগআউট ছাড়ার ঘোষণা দিলেও শেষ পর্যন্ত বার্সার অনুরোধ ফেলতে না পেরে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন জাভি। তাকে বরখাস্ত করায় বড় অঙ্কের ক্ষতিপূরণ গুনতে হবে কাতালানদের।
মৌসুম শেষে বার্সা ছাড়বেন চলতি বছরের সাতাশ জানুয়ারি ঘোষণা দিয়েছিলেন জাভি। পঁচিশ এপ্রিল ক্লাবের অনুরোধে বললেন, না যাই, থেকেই যাই। জাভি আর বার্সার এই ভালোবাসার মাঝে বাধা কে হলো কে জানে। তবে চব্বিশ মে বরখাস্ত করে জাভি সাগার ইতি টেনে দিয়েছে কাতালানরা। জাভিকে নিয়ে মুভি বানালে এই গল্পটা বাইরে রাখার কোনো সুযোগই আর থাকল না। জাভি কাতালান ডাগআউটে আসেন দু হাজার একুশ সালে। চুক্তি ছিল দু হাজার পঁচিশের জুন পর্যন্ত। তবে চুক্তির মেয়াদ শেষ হওয়ার বছরখানেক আগেই ছাঁটাই করায় স্বাভাবিকভাবেই ক্ষতিপূরণ দিতে হবে Barcelona কে। ক্ষতিপূরণের অর্থটাও নেহায়াতি কম নয়, এক কোটি পঞ্চাশ লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় একশো নব্বই কোটি টাকারও বেশি। Barcelona ভিত্তিক স্প্যানিশ দৈনিক লা ভ্যানগার্দিয়া জানিয়েছে, এই আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে দুই ভাগে। প্রধান কোচ হিসেবে জাভি পাবেন এর অর্ধেক, অর্থাৎ পঁচাত্তর লাখ ইউরো, আর বাকি ইউরো পাবে তার কোচিং স্টাফের সদস্যরা। স্পেনের ক্রীড়া দৈনিক এএস এর মতে, লা লিগায় কোচদের ক্ষেত্রে বেতন সীমা সংক্রান্ত কিছু নীতি আছে। সেক্ষেত্রে পাওনা টাকা থেকে কিছুটা ছাড় দেবেন জাভি। পঁচাত্তর লাখ ইউরো না নিয়ে সত্তর লাখ ইউরো নেবেন স্প্যানিশ এই কোচ। বার্সাই ছাঁটাই করেছে জাভিকে। বিদায়বেলায় সেই জাভিকে আবার তারাই বলছে প্রিয় পাত্র। ভালোবাসার এই সম্পর্কে বাজছে বিদায়ের রাগিনী। এমন বিদায়ের পর জাভি কি আর কোনোদিন বার্সামুখী হবেন? তাই বনন্ত, জিটিভি News.